ব্যাটল অফ কাদেসিয়া শব্দটার সাথে অনেকে পরিচিত আছেন নিশ্চয়ই, আবার অনেকে না। তখন আমার আপনার অনেকের হয়তো জন্ম হয়নি। সাল উনিশশো আশি। হঠাৎ করেই ইরাক পূর্ণ মাত্রায় ইরানের বেশ কয়েকটা বিমান ঘাঁটিতে অতর্কিত হামলা চালিয়েছিল, আর এরপর শুরু হয়েছিল ইরান এবং ইরাকের সেই ঐতিহাসিক যুদ্ধ। তো আমরা শিয়া সুন্নি মতভেদের কারণে তৎকালীন সময় মুসলিম বিশ্বের বড় একটা অংশ ইরাকের সাপোর্টার ছিল, আর আমাদের দেশে যারা সাদ্দাম হোসেনকে আমরা চিনি, তখন থেকে কিন্তু তিনি বাংলাদেশের মানুষের কাছেও পরিচিতি পেলেন যে শিয়াদের বিরুদ্ধে সুন্নিদের লড়াই। কিন্তু যুদ্ধটা শুরুটা ইরাকের পক্ষ থেকে হয়েছিল। সময় চলে গেছে, অনেক অনেক সময়, এখনো এই দুইটা দেশের মধ্যে বন্ধুত্ব হয়নি। আজকে ইরাক আবারও যা করছে, ইরান যদি এখন পাল্টা কোনো হামলা চালায়, তাহলে ব্যাটল অফ কাদেসিয়া, মানে যে উনিশশো আশি সালের হওয়া শুরু হওয়া যুদ্ধ আট বছর চলল, জাতিসংঘের মধ্যস্থতায় শেষ হলো, সেই যুদ্ধের পুনরাবৃত্তি ঘটতে পারে। আমার মনে হয় ইরাকের এই মুহূর্তে উচিত ইরানের কোনো ইস্যুতে বাম হাত ডান হাত নাক না গলানো। দিন শেষে ইরাক যদি এখনো নিজেদের অবস্থান বুঝতে না পারে, যেই অত্যাচার তাদের উপর দিয়ে গেছে বা এখন যে সরকার আছে তাদের অনেক কিছুতে এই ধরনের অ্যাক্টিভিটিস ইরানের সাথে সম্পর্ককে খারাপ করবে, আর এটার অ্যাডভান্টেজ কিন্তু তুলবে কারা? যারা তোলার। ইরানের একটি জ্বালানিবাহী আপনার কি বলা হয় যে জাহাজ বা ট্যাঙ্কার জব্দ করেছে ইরাকের নৌবাহিনী। অভিযোগ, নথিপত্র ছাড়া জ্বালানি নিয়ে যাচ্ছে। আচ্ছা, এটা একটা অভিযোগ হইতে পারে, এত বড় একটা জাহাজ এটা কোনো রকম কাগজপত্র ছাড়া চলে যাচ্ছিল। বলা হচ্ছে বসরা বন্দরের দক্ষিণে জব্দ করা ওই ট্যাঙ্কারটি লাইবেরিয়ার পতাকাবাহী ছিল। বাগদাদ কর্তৃপক্ষ বলছে, ইরাকি জলসীমা ব্যবহার করে তেল চোরাচালান এবং নথিপত্রবিহীন রপ্তানি বন্ধে এটি একটি বড় পদক্ষেপ। তো এই পদক্ষেপের পরে কি আসলো? আরব উপসাগরের ইরাকি জলসীমায় এই ট্যাঙ্কারটি আটক করে কর্তৃপক্ষ। তো আড়াই লাখ টন কালো তেল থাকা এই ট্যাঙ্কারের ব্যক্তিরা যথাযথ নথিপত্র দেখাতে পারেনি। পরবর্তী সময় জানা গেল যে এটা হচ্ছে ইরানের ট্যাঙ্কার। আর এ নিয়ে ইরাককে দীর্ঘদিন যাবৎ চাপ দিয়ে আসছিল যুক্তরাষ্ট্র, যাতে ইরাকের জলসীমা ব্যবহার করে ইরান তেল রপ্তানি না করতে পারে। আর সাম্প্রতিক সময়ে ইরানের সাথে সম্পর্ক খারাপের পর স্বাভাবিকভাবে এই রাষ্ট্রগুলো যারা ইরানের সাথে হালকা দ্বন্দ্ব আছে অথবা যাদের জলসীমা, আকাশসীমা, বিভিন্ন সীমা ইরান ব্যবহার করে, তাদের উপর কিন্তু খড়গ নামানোর চেষ্টা করা হচ্ছে পশ্চিমা রাষ্ট্র আমেরিকার।
তাদেরকে বিভিন্ন চাপ টাপ দিচ্ছে যে দেখো ইরাক, এখনো কিন্তু আমরা তোমাদেরকে একটা সাপোর্ট টাপোর্ট দিচ্ছি, কারণ ইরাকে এখনো মার্কিন সেনাগাড়ি আছে, জানেন তো এটা। তো এই যে অবস্থান থেকে আমেরিকার কথায় ভাই ইরান তেল চুরি করতে গেছে, হ্যাঁ মানে এগুলা কি বিশ্বাসযোগ্য আসলে? গণমাধ্যম লিখলো আর আপনার আমার বিশ্বাস হওয়ার বিষয়, যেটা কি খালে দিয়া লইয়া দৌড় দিল ছোট্ট একটা জিনিস, এত বড় আড়াই লক্ষ আড়াই লক্ষ টন কালো তেল, মানে ক্রুড অয়েল যেটাকে বলা হয়, অপরিশোধিত তেল, এইটা চোরা চালান করে ইরান কই লইয়া যাইব? বা মানে ইরান অন্য দেশের কাছে গোপনে তেল বিক্রি করে তো করলে করে, তোমার সমস্যা কি? তোমার জলসীমা ব্যবহার করে, তোমার কাজ দেখলে তুমি ইরানেরটা ব্যবহার করো, সম্পর্ক ভালো রাখো, নিজেদের অর্থনীতি চাঙ্গা রাখো, তুমি কেন বাবা এখানে বাম হাত গলাইতে যাচ্ছ? এটা নিয়ে কিন্তু ইরান খুবই মানে প্রকাশ্যে, কারণ তেলটা চোরাচালানির হোক যেটা হোক, প্রতিক্রিয়া জানিয়েছে। এখন যদি ইরান একটা যুদ্ধবাহী জাহাজ পাঠাই দেয় অথবা এখান থেকে ইরাকরে ধরে, ইরাক কি এই মুহূর্তে ইরানের সাথে লড়াই করে জিততে পারবে? অর্থনীতিতে আছে ওই লেভেলটা? এখন যারা রাষ্ট্র চালাচ্ছে ইরাকের, তারাই কিন্তু সাদ্দাম হোসেনকে ফাঁসিতে ঝুলাইছে, বুঝতে পারছেন, কাঠপুতলি সরকার। সো এই ধরনের কর্মকাণ্ড উচিত না যে নিজেদের মধ্যে দলাদলি দ্বন্দ্ব তৈরি হবে। বুঝতে পারলে ভালো। ভালো থাকুন।